হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আমি ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটা আপনাদের জন্য ভিডিও তৈরি করলাম। আশা করি সবাই ভিডিওটা স্কিপ না করে অবশ্যই ভিডিওটা দেখবেন, আমার পাশে থাকবেন, বেল আইকনটা অন করে রাখবেন। যদি নতুন থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকেও আপনাদেরকে দেখাবো, নিচে যাব, নিচে গিয়ে একটু কেনাকাটা করব, সেগুলো আপনাদের মাঝে আজকে ধরে তুলব। সবাই আশা করি সঙ্গে থাকবেন, ভিডিওটা না টেনে স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখবেন। চলেন চলে যাই মূল ভিডিওতে। চলে গেলাম মূল ভিডিওতে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এক মার্কেটের ভিতর দিয়ে চলে যাচ্ছি। ডান পাশে বাম পাশে এগুলো কাপড়ের দোকান, থ্রি পিসের, শাড়ির বিভিন্ন দোকান আছে। আমি মার্কেটের ভিতর দিয়ে হেঁটে হেঁটে চলে গেলাম। সামনে আছে এই যে দেখতে পাচ্ছেন আপনারা জুয়েলারিসের দোকান আছে, স্বর্ণের দোকান। বামে আছে কুকারিজের দোকান, স্বর্ণের দোকান। এগুলা স্বর্ণের দোকানের ভিতর দিয়ে এদিক দিয়ে চলে গেলাম কসমেটিকের দোকানে। এখান থেকে কিছু বিস্কিট, লোশন, পেস্ট, সাবান এগুলো নিব। আমার ছেলের জন্য কিছু কেনাকাটা করতে আসছি এই দোকানে। এই দোকানে আবার চলে আসলাম আর কিছু নেওয়ার জন্য। এই দোকান থেকে আমরা অন্য কিছু নিব। সবাই আশা করি ভিডিওটা পুরোটা দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।